আছে।
নিত্য ভোগের ব্যবস্থা আছে।
আর ভোগের মূল্য কত?
সোমবার 100 টাকা, আর বাকি দিন 80 টাকা।
80 টাকা।
এবং এতস্मै সপকরণমিষ্টাঙ্গৈ বিজ্ঞান অধিপতি দেবায় সম্প্রদান দক্ষিণা কালী কালী বিষ্ণু সত্য বাগবাস মুখদাস সত্য শিবাস কৃষ্ণ ষষ্ঠম গোত্রস সূর্য মস্তকাভিত দেবজ্যোতি বিশ্বাস কাশ্যপ গোত্রস সর্বশুভ ফল প্রতিকা।
এছাড়া যেগুলো আপনার মাসিক বা এ ব্রতকথা, যেমন বিপত্তারিণী পুজো, ঠিক আছে, মঙ্গলচণ্ডী পুজো, এই সামনে শিবরাত্রি, এই শিবরাত্রির পুজো, সমস্ত পুজো এখানে আমাদের হয়, নিত্য হয় আর নিত্য পুজো।
নিত্য পুজো। এই হলো। নমস্কার বন্ধু, আজ আপনাদের ঢাকুরিয়া শীতলাতলা কালীবাড়ি এনেছি। এই হলো রোডের ওপরে যে তোরণ আছে এবং সেটাও তুলে ধরছি। দেখুন, এই ঢাকুরিয়া শীতলাতলা কালীবাড়ি দক্ষিণ কলকাতার একটি অত্যন্ত প্রাচীন জাগ্রত মন্দির। মা কালীর বিগ্রহ প্রতিষ্ঠার পর থেকে এই নামেই পরিচিত পেলেও আদি উৎসব ছিল দেবী শীতলার আরাধনা এই মন্দিরে। আজ এই মন্দিরেই আপনাদের এনেছি। 1945 সালে এই মন্দির স্থাপিত হয়েছে, সেটাও তুলে ধরছি। এই জায়গা দিয়ে ঢুকেই, এই তোরণ দিয়ে ঢুকেই আপনাদের নিয়ে যাব এই কালীবাড়ি। ঢাকুরিয়া উড়ানপুলের পূব দিকেই অবস্থিত। নমস্কার বন্ধু, আজ আপনাদের ঢাকুরিয়া উড়ানপুলের পূব দিকে ঢাকুরিয়া শীতলাতলা ও কালীবাড়ি, যেটা আপনার দক্ষিণাপন মধুসূদন মঞ্চের বিপরীত দিকেই লাল রঙা দালান বাড়িতেই ঢাকুরিয়া দক্ষিণা কালী প্রতিষ্ঠিত। আজ এখানে এনেছি, ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরবো, আপনারা স্কিপ করবেন না। এখানে কখন খোলে, কখন ভোগের জন্য পাওয়া যাবে, কত টাকা দাম, কখন আরতি হয়, কি কি উৎসব হয়, ভাবে আসতে হয়, এখানকার সেক্রেটারির কাছে সব কিছু জিজ্ঞাসা করে আপনাদের কাছে ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরব। 1955 সালে জানুয়ারি মাসের প্রথম কালী মন্দির নির্মাণ করা হয় শীতলাতলা অঞ্চলে। তখন এখানে একটি দোতলা টিনের ঘর, সেখানে প্রতিদিন দক্ষিণা কালী সহ অন্য অন্য দেবদেবীর পুজো দেবী ঘটে হতো। কালীবাড়িতে 50 দশকের শুরুতেই স্থানীয় অধিবাসী মিলে সবাই করতো। এইখানে দেখুন ঠাকুরের জামা বিক্রয় হচ্ছে, আর এখানে হচ্ছে ফুল, নানা প্রকারের কত রকমের ফুল বিক্রয় হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। এই মন্দিরে এলে পুজো দিতে গেলে আপনারা এখান থেকে ফুল ক্রয় করতে পারেন। মন্দির বিগ্রহ দর্শন 5টা থেকে 12টা, বিকেল 4টে থেকে 9টা। পুজো দেওয়ার সময় 8:30 থেকে 11:30। এই হলো টাইম। আর এখানে উল্লেখ আছে সৌরশক্তি চালিত বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। 5টা থেকে 8টা পর্যন্ত রাত্রিবেলা খোলা থাকে। মঙ্গল আরতি হচ্ছে 4টে 30 মিনিটে, আর ভোগ আরতি 11:45। 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত 6:30 সন্ধ্যা, আর 1 অক্টোবর থেকে 31শে অক্টোবর সন্ধ্যা 6টায় হচ্ছে আরতি হয়ে থাকে। ঢাকুরিয়া শীতলা কালীবাড়ি উন্নয়ন সমিতি ফেব্রুয়ারি মাসের পুজোর নির্ঘণ্ট, সেটা আপনারা পজ করে দেখে নেবেন, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। হচ্ছে 7ই ফেব্রুয়ারি শ্রী শ্রী গ্রহরাজ পুজো বিকেল 4টে। 13ই ফেব্রুয়ারি শুক্রবার একাদশী। এখানে যা যা হয় সেগুলো 14, 15, 16, 17, 19, 21 এইগুলো উল্লেখ করা আছে, আপনারা পজ করে দেখে নেবেন, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। এরপর মন্দির প্রাঙ্গণে মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকদের বসার ব্যবস্থাও করা হয়েছে, সেটাও তুলে ধরলাম। ঢাকুরিয়া শীতলাতলা কালীবাড়ি উন্নয়নকল্পে সমিতি বিশেষ বিজ্ঞপ্তি 1 জুলাই 2025 মঙ্গল বৃহস্পতি সন্ধ্যা 7টা 8টা এক লাইব্রেরি খোলা হয়েছে খুব নামমাত্র এতে, সেগুলো আপনাদের কাছে পাঠ্যপুস্তক পড়তে পারেন। আর এখানে দেখুন ওয়ালে কত সুন্দর দেবদেবীদের তুলে ধরা হয়েছে। কালী মন্দির দেখুন ঢাকুরিয়ার, এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে অসুর বধ হচ্ছে সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আর এ হলো ঢাকুরিয়া কালীবাড়ি। দেখুন ঢাকুরিয়া কালীবাড়ি স্থাপিত বৈশাখ 1362 সাল। আর দেখুন কত সুন্দরভাবে পাথর দ্বারা করা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। চলুন আপনাদের নিয়ে যাই। তারপর এখানে দেখুন ওয়ালে গণেশজির মূর্তি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে গেটে ঢোকার মুখে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর আপনাদের নিয়ে যাব এখানে যে ওয়ালের কত সুন্দর, এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে ঢোকার মুখে। আর ওয়ালে দেখুন ঢোকার মুখে যে পিলার আছে, পিলারের সঙ্গে কত সুন্দর কাজ করে গড়ে তুলেছে এই কালীবাড়ি। আর এখানে হচ্ছে কখন ভোগের রসিদ কাটার সময় একদিন পূর্বে কটা পর্যন্ত সেগুলো অফিসে আপনারা। আর এই ঢোকার মুখেই হচ্ছে গণেশজি বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম। আর তারপর বিরাজ করছে হনুমানজি। ভক্তরা এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ সব নিবেদন করতে পারে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এখানে নটরাজের মূর্তি তুলে ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এখানে গ্রহরাজ বিরাজ করছে এই মন্দিরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দিরে ঢোকার মুখেই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে। সে দেখুন সিংহাসনে, কাঠের সিংহাসনে এই বিগ্রহে, এবং ভক্তরা আসছে একে একে পুজো নিবেদন করছে।
সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাই এক এক করে পুজো নিচ্ছে এবং নিবেদন করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। তারপর দেখুন এই মন্দিরে কাগজের ফুল দিয়ে সাজিয়ে তুলেছে, পাথর দ্বারা নির্মিত শিব লিঙ্গ যে বিরাজ করছে বেদির ওপরে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন নাগরাজ আছে, পুরো পাথর দ্বারা নির্মিত। এখানে জগন্নাথ দেবের পাশেই মন্দির হচ্ছে শিবলিঙ্গে। মন্দিরে দেবী ষষ্ঠী দেবী বিরাজ করছে। তা এখানে অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিনে ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, নানা ষষ্ঠী পুজো এই মন্দিরে পালিত হয়। দেবী শীতলার আগমনের পর স্থানীয় মানুষজনের উৎসাহে কালী পুজোর সূত্রপাত হয়। পরবর্তী সময় কোষ্ঠী পাথরের মা দক্ষিণা কালী মূর্তি আর শ্বেত পাথরের শিব নির্মাণ করিয়ে স্থায়ীভাবে পুজো চালু হয়। প্রথমে শীতলা হলেও মন্দির আধিপত্য বিস্তার করেন দেবী কালিকা। এই দেবী কালিকা তাই মন্দিরের নাম হয়ে যায় ঢাকুরিয়া কালীবাড়ি। গর্ভ মন্দিরে দেবী দক্ষিণা কালীর বিগ্রহ প্রতিষ্ঠিত হয় 1957 সালের 15ই জানুয়ারি মঙ্গলবার, বাংলার 1363 সালের 1 মাঘ। স্থানীয় ভক্তপ্রাণ বাসিন্দারা এই বিগ্রহের প্রতিষ্ঠার মন্দিরে ঢুকেই বাঁদিকে নজরে পড়বে রাম, লক্ষ্মণ, সীতা এবং রাম ভক্ত হনুমানজির মূর্তি। এখানে নিত্য পুজোর চল আছে। অন্নপূর্ণা শিবের পাশে ঘরে পুজো পান। মন্দিরের আসন বেদিতে শায়িত মহাদেবের বুকে দাঁড়ানো মাঝারি উচ্চতার দেবী বিগ্রহ, সব সোনা দেবী চতুর্ভুজা, মাথায় রূপোর মুকুট, কোমরে দা ছড়িয়ে নেমেছে দেবীর কেশ রাশি। দেবীর গায়ের রং সম্পূর্ণ কালো আর দেবীর মোহময়ী ডগার ডগর চোখ। ঢাকুরিয়া যখন মা শীতলার পুজো হতো তখন বটগাছের নিচে একটি চাল ঘর ছিল, তার ছিল জাগ্রত দেবী শীতলার প্রতিমা। বিগ্রহ ছিল মাটির। ক্রমে ক্রমে ভক্তর সংখ্যা বাড়তে লাগলো। ধীরে ধীরে মায়ের মন্দির প্রস্তুত হলো, সেই জন্য বট গাছ কাটা হলো। কিন্তু তার ঝুড়ি থেকে যে নতুন বটে জন্ম হলো সেটি তখন মন্দিরে শোভা পাচ্ছে। এরপর শীতলা মন্দিরের পুজো হতে থাকলেও তার মধ্যে কয়েকজন কালী ভক্ত এসে মা কালীকে প্রতিষ্ঠা করলেন। এর সঙ্গে ভৈরব প্রতিষ্ঠা করা হলো শিবলিঙ্গ। এরপর বৈষ্ণব ধর্মাবলম্বীদের দাবিতে মন্দিরে রাধাকৃষ্ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা পেল। শীতলা, কালী, শিব, রাধাকৃষ্ণের সহাবস্থান ভক্তির অতিশয্যা। এরপর প্রতিষ্ঠা হলো দেবী অন্নপূর্ণা শিব মূর্তি, রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজির মূর্তি, সমস্ত বিগ্রহই পাথরের। এছাড়া মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ, কার্তিক, গরুড়, ষষ্ঠী দেবী আছে। সারা মন্দিরের ওয়ালে দশমহাবিদ্যার রূপ। বাইরে বটগাছের নিচে আছে মনসা, ধ্যানস্থ শিব এবং বিশ্বকেশরেশ্বর শিব, গৌরীশঙ্কর, নটরাজ, সব মিলিয়ে বেশ একটা আধ্যাত্মিক পরিবেশ। নিত্য পুজোর সঙ্গে প্রতি অমাবস্যায় বিশেষ পুজো, দীপান্বিতা অমাবস্যা। কালী পুজোর আড়ম্বর স্বরে পুজো হয়। প্রতি বছর পয়লা মাঘ বিগ্রহের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মহাসমারোহে দেবীর উৎসব পালিত হয়। রোজ মন্দির সকাল 7:30 থেকে 8টা পুজো, 8:30 থেকে অঞ্জলি নিবেদন, বেলা 12টায় মন্দির বন্ধ হয়। এরপর খোলে 4টে 5টায় পুজো শুরু হয়। সন্ধ্যা আরতি গরমকালে 6:30টায় এবং শীতকালে 6টায়। মন্দির বন্ধ হয় 9টায়, কিন্তু অমাবস্যার পুজো আর রাত পর্যন্ত খোলা থাকে। ভোগ হিসাবে প্রতি সোমবার ঘি ভাত, মঙ্গল, বুধ, শুক্র, শনি, রবি খিচুড়ি ভোগ, বৃহস্পতিবার সাদা অন্ন ভোগ, 5 রকমের ভাজা তরকারি, পায়েস দেব দেবীদের নিবেদন করা হয়। ফলহারিণী রটন্তী দীপান্বিতা অমাবস্যা বিশেষ পুজোর প্রস্তুতি থাকে। দুর্গা পুজোর নিয়ম মেনে 3 দিন পুজো হয়। মা জগদ্ধাত্রী পুজোর নবমীতে রথযাত্রা, কাঠের রথে ত্রয়ী যুগল শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে ঢাকুরিয়া অঞ্চলে পরিবহন করে। রাসে ঝুলন যাত্রার উৎসবের উৎসব মেজাজ। এখানে দেবী মঙ্গলচণ্ডীর পুজো হয়, পাশাপাশি অরণ্য ষষ্ঠী এবং ষষ্ঠী পুজোগুলো হয়ে থাকে। এই মন্দিরে পালিত হয় শিবরাত্রির পালন। গ্রহরাজের ছবিতে প্রতি শনিবার পুজো হয়। রোজ সন্ধ্যাবেলা আরতির পর মন্দিরে চাতালে গীতা ভগবত পাঠ হয়। সমগ্র মন্দির জুড়ে নানান দেবদেবীর বৈচিত্র্য থাকা সত্ত্বেও এই মন্দিরটি এলাকা ঢাকুরিয়া কালীবাড়ি নামে আজ থেকেই ডাকে, সবাই চেনে। এই মন্দিরে রাম সীতা বিরাজ করছে, লক্ষ্মণও আছে। দেখুন কত সুন্দরভাবে এই বিগ্রহ গড়ে উঠেছে। আছে।
নিত্য ভোগের ব্যবস্থা আছে।
আর ভোগের মূল্য কত?
সোমবার 100 টাকা আর বাকি দিন 80 টাকা।
80 টাকা। আর কটার মধ্যে বুক করতে হবে?
সকাল আগের দিন
আগের দিন ওই ফোন নাম্বারে বুক করলে হবে?
অফিসে এসে পেমেন্ট দিয়ে বুক করতে হয়।
না, অফিসে এসে।
আগের দিন এসে বুক করতে হবে,
আপনার বাড়ি কোথায়?
নিউ আলিপুর।
আগের দিনে এসে বুক করতে হবে।
আগের দিন প্রসাদ পেয়ে যাবে, 12টার মধ্যে প্রসাদ পেয়ে যাবে।
12টার মধ্যে পাওয়া যাবে।
সোমবার দিন পোলাও হয়, ওই জন্যই 100 টাকা,
100 টাকা পোলাও হয়। আর এমনি দিনে 80 টাকা।
80 টাকা।
মানে কী কী থাকে? ভাত, ডাল, অন্ন,
ভাত নয়, খিচুড়ি,
না না, খিচুড়ি, পায়েস,
খিচুড়ি,
খিচুড়ি, তিন রকম ভাজা, একটা তরকারি,
তিন রকম।
3 রকম ভাজা,
তিন রকম ভাজা
হ্যাঁ,
একটা তরকারি, খিচুড়ি।
আর একটা তরকারি, পায়েস, খিচুড়ি, এইগুলো
পায়েস, খিচুড়ি,
এটা হলো
থাকে।
এগুলো হচ্ছে 80 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর সোমবার দিনে 100 টাকা, যেহেতু বাবার বার বলে না,
100 টাকা।
না না,
তাহলে
না, আমাদের সোমবার দিন পোলাও হয়,
পোলাও থাকে বলে,
পোলাও হয়।
পোলাও হয় বলে খরচা।
আপনাদের প্রতিষ্ঠাতা দিবস কবে?
পয়লা মাঘ,
1 মাঘ, মানে হয়ে গেল বাংলা
বাংলায় হ্যাঁ 14 হয়েছে,
মাঘ মাসের পয়লা,
1 তারিখে, 1 মাঘ।
14 জানুয়ারি।
আর ওতে লেখা আছে 1900 কত সালে এটা তৈরি হয়েছে। এই হলো মন্দির। আর মন্দিরে সব রকমই অনুষ্ঠান হয়, আমি যা দেখলাম
হ্যাঁ, মন্দিরে সব অনুষ্ঠান,
সব কিছু হয়। আর এখানে সব দেব, সব বিগ্রহই আছে,
সব দেবতা বিরাজ করছে, মানে একই ছাদের তলায় সব দেবতা বিগ্রহে আছে।
সব বিগ্রহই আছে,
এবং এখানে কল্পতরু উৎসবও হয়,
সব।
সব কিছু হয়,
সব কিছু হয়,
সবই হয়, কালী পুজো
সবই হয়, কালী পুজো, সবই তো দেবতা এখানে বিরাজ করছে এই মন্দিরে।
সব কিছু হয়। এখানে আসে দুর্গা পুজো, সরস্বতী জগদ্ধাত্রী পুজো,
ও, এখানে তখন মূর্তি নিয়ে
মূর্তি নিয়ে এসে পুজো হয় এখানে হয়, বড় করে মূর্তি আসে।
কোনখানটায়? এইখানটায় হয়, এইখানে হয়। ও, এই নাট মন্দিরে পুজো হয়। এই দেখুন এখানকার নাট মন্দির, আর এখানে প্রত্যেক কত দেবতা বিরাজ করছে। একই ছাদের তলায় সব দেবতাকে পেয়ে যাবেন এই মন্দিরে এসে আপনারা। আর এখানে আসতেও কোনো অসুবিধা নেই, একেবারে আপনারা এসপ্ল্যানেড থেকে, হাওড়া থেকে প্রচুর বাস রয়েছে। মা শীতলা এখানে বিরাজ করছে এই মন্দিরে। মা মনসা আর মা শীতলা এই মন্দিরে বিরাজ করছে। পাথরের বেদির ওপর সিংহাসন দ্বারা বেষ্টিত।
হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, আপনার সরস্বতী, বাসন্তী, মনসা সব পুজো হয়, শেতলা।
শীতলা পুজো।
এবং সব।
শীতলা পুজোটা কবে হবে? বৈশাখ মাসে।
এবং আপনি আগে যে পুজোটা হয় শনি পুজো, শনি পুজো সব।
হুম হুম আজকে তো আছে, আজকে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে এমনি এইখানে বসে বড় করে হয় সাড়ে মাসে
ও, সব পুজোই হয় আপনাদের।
সমস্ত অনুষ্ঠান হয়, সমস্ত পুজো হয়।
এই মন্দিরে ভক্তরা এই ষষ্ঠী দেবীর এখানে অনেকে মনস্কামনা করে সুতো বেঁধে যায়, সেটাও তুলে ধরলাম। মন্দিরের দূরভাষ এবং ঢাকুরিয়া শীতলাতলা কালীবাড়ি অত্যন্ত প্রাচীন ও জাগ্রত মন্দির। এটা কোষ্ঠী পাথরের মা দক্ষিণাকালীর বিগ্রহ, এই নামেই পরিচিত পেলেও আদি উৎসব হচ্ছে দেবী শীতলার আরাধনা। আর এখানে পুজো হচ্ছে দেখুন রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজির। ১ নম্বর ঢাকুরিয়া কালীবাড়ি লেন, বাবুবাগান, সেলিমপুর। গোলপার্ক থেকে ঢাকুরিয়া ব্রিজের নিচে নেমেই রাস্তার এক পাশেই পূর্ব দিকে মন্দিরটি অবস্থিত। 1950 দশকের শুরুর দিকে স্থানীয় বাসিন্দারা বসন্ত রোগ থেকে মুক্তি পেতে দেবী শীতলা পুজো শুরু করেন। মন্দিরের প্রবেশের মুখেই ডান দিকে নাট মন্দির। আজ মা শীতলার নিজস্ব থান দেখা যায়। এই হলো জগন্নাথ দেবের মন্দির, ঢুকেই পেয়ে যাবেন। 1957 সালে 15ই জানুয়ারি 1 মাঘ 1363 বঙ্গাব্দ মঙ্গলবার মন্দিরের গর্ভগৃহে মা দক্ষিণাকালী কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের ভেতরে রাম, সীতা, হনুমানজির মূর্তি রয়েছে। সেখানে জগন্নাথ, রাধাকৃষ্ণ, শ্রীরাম ও বরাবর দর্শন করা যায়। এ হলো জগন্নাথ দেবের ঢাকুরিয়া শীতলা মাতা এবং কালীবাড়িতে এসছি। আপনি সেক্রেটারি, আপনার কাছ থেকে আমি দু চার কথা জানতে চাই যে মন্দিরটা কখন খোলে এবং কত বছরে, আর এখানে শুনলাম নাকি দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো সব পুজো হয়, সেই অনুষ্ঠানগুলো বলুন। আর এখানে ভক্তবিন্দু কি করে আসবে সেইগুলো বলে দিন।
এই মন্দিরটা 1955 সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা মন্দিরটার 71 বছর বয়স হলো।
হুম
এই মন্দিরটার মধ্যে আপনার কালী মন্দির, কালী মূর্তি আছে, শিব মূর্তি আছে, রাধা গোবিন্দ আছে আপনার, তারপরে অন্নপূর্ণা প্রতিষ্ঠিত আছে, মনসা ঠাকুর আছেন, শীতলা দেবী আছেন, তারপরে লোকনাথ আছে, রামকৃষ্ণদেব আছেন, সারদা মাতা আছে, আমাদের রাম সীতার মূর্তি আছে, হনুমানজি আছে, সমস্ত বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত আছে।
হুম
প্রতিদিন আমাদের মন্দির সকালবেলা 4:30টার সময় মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতি হলে দর্শনের জন্য মন্দির খুলে যায়।
হুম
8টা থেকে আমাদের নিত্য পুজো শুরু হয়। তখন থেকে মানুষ আসলে তাদের সংকল্প অনুযায়ী নাম গোত্র দিয়ে তারা পুজো দিতে পারে। এই পুজোটা চলে 11:45 পর্যন্ত। 11:45টায় ভোগ আরতি হয়, তখন আমাদের মন্দির আবার বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে 4টে, সেটা দর্শনের জন্য। তারপরে 5:30 থেকে আবার পুজো শুরু হয়, চলে রাত্রি 8:30 অবধি। 9টার সময় আবার মন্দির বন্ধ হয়ে যায়। প্রতিদিন আমাদের এখান থেকে ভোগ এমনি আমরা কিছু পুজোর পর বিতরণ করি, যেটা বিনামূল্যে। কিন্তু কেউ যদি এখান থেকে ভোগ নিতে চায়, প্রতিদিন আমরা ভোগ দিই, আমরা প্যাকেট করে ভোগ দিয়ে দিই। সেই ভোগের মূল্য হচ্ছে 80 টাকা দক্ষিণা মূল্য। এছাড়া আমাদের এখানে সমস্ত পুজো হয়, যেমন প্রতিষ্ঠিত পুজোগুলো ধরুন দুর্গা পুজো, কালী পুজো, তো মা কালীর দেবী মূর্তি প্রতিষ্ঠা আছে এখানে, দীপান্বিতা কালী পুজো হয়, প্রতি অমাবস্যায় কালী পুজো হয়।
হুম
এখানে জগদ্ধাত্রী মূর্তি এনে পুজো করা হয়, অন্নপূর্ণা দেবীর প্রতিষ্ঠা আছে, সেখানে অন্নপূর্ণা পুজো হয়। সমস্ত পুজো পাঠগুলো আমরা এখানে করি। এছাড়া যেগুলো আপনার মাসিক বা এ ব্রতকথা, যেমন বিপত্তারিণী পুজো, ঠিক আছে, মঙ্গলচণ্ডী পুজো, এই সামনে শিবরাত্রি, এই শিবরাত্রির পুজো, সমস্ত পুজো এখানে আমাদের হয়, নিত্য হয় আর নিত্য পুজো।
নিত্য পুজো হয়। এই হলো আপনাদের পেয়ে।
হ্যাঁ
আর আমি এখান থেকে যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিলে যারা ফোনে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবে, ঠিক আছে।
হুম।
আমাদের সমস্ত কিছু ওখানে ফোনে ভোগে একদিন আগে দিতে হয়, মানে যেদিন আপনি ভোগ নেবেন তার আগের দিন আপনাকে ভোগের রসিদ কাটতে হয়, কাটতে হবে।
আর আর ভোগের জন্য একদিন আগে এসে বলতে, হুম, রসিদ কাটতে হবে। বলার জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ জানাই। আপনি।
ঢাকুরিয়া কালীবাড়ি খুবই জাগ্রত এই কালী মন্দির। মন্দিরের বাইরে যে ফুলের দোকানগুলো আছে দেখলে মুগ্ধ হয়ে যাবেন, রকমের রকমের ফুল বিক্রয় হচ্ছে। শীতকালীন ফুল এখানে দেখুন, গাঁদা, ডালিয়া, গোলাপ, চন্দ্রমল্লিকা এবং কত রকম ফুল, তারপরে জবা, সাদা গাঁদা আকারে বড় বিভিন্ন রঙের ফুল এখানে পাওয়া যাচ্ছে মন্দিরের বাইরে। আর এই হলো ঢাকুরিয়া শীতলা মন্দির, আর এই হলো ঢাকুরিয়া কালীবাড়ি। দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে এই কালীবাড়ি গড়ে উঠেছে, আর ওয়ালে কত সুন্দর কাজ করা। আর এখানে দেখুন বিক্রয় হচ্ছে ঠাকুরের জামা কাপড়, সেগুলো তুলে ধরেছি। নমস্কার বন্ধু, আজ আপনাদের ঢাকুরিয়া শীতলা মাতা এবং কালীবাড়ি এনেছি। এখানে আসতে কোনো অসুবিধা নেই। হাওড়া থেকে 37 বাসে পুরো বাস স্ট্যান্ডের পাশেই। তারপর শিয়ালদা থেকে অনেক বাস রয়েছে, বালিগঞ্জ স্টেশন থেকে আসতে পারেন, তারপরে গোলপার্ক অটো করে আসতে পারেন। একদম রোডের ওপরেই শ্রী শ্রী মা শীতলা মাতা এবং কালীবাড়ি। এখানে প্রত্যেকটা দেবতা বিরাজ করছে এবং প্রত্যেকটা অনুষ্ঠান হয়ে থাকে। কটায় খোলে সেগুলো উল্লেখ করেছি। এবং এখানে ভোগের ব্যবস্থা আছে। সোমবার 100 টাকা, আর হচ্ছে মঙ্গল থেকে রবিবার 80 টাকা। এখানে খোলার সময়ও বলে দিয়েছি, পুজোর সময়ও বলে দিয়েছি। খুব মনোরম পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে। তা এই মন্দির ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। অল বেলটা টিপে দিলে পরবর্তী নোটিফিকেশানে আপনারা পেয়ে যাবেন। জয় মা কালী, জয় মা শীতলা বলে আমি এখান থেকে এটা শেষ করে আমার গন্তব্যস্থলে চলে যাব।
আর আপনার দোল হয়।